আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এমডি হুমায়ুন কবির এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাই প্রাণঢালা শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছি এটা হচ্ছে বাংলাদেশ যশোর জেলা ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নের ডহর মাগুরা গ্রাম পুকুরপাড় জামে মসজিদ থেকে তোলা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বিগত কয়েকদিন বিগত বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে এক নাগাড়ে। তারপরে কিছুদিন অফ ছিল, মাঝখানে দুইটা দিন অফ ছিল, আবার গতকাল থেকে শুরু হয়েছে। এটা একটু ভিডিও ধারণ করলাম এবং আপনাদের মাঝে এটা একটু উপহার দিচ্ছি ভিডিওটি। তো আপনাদের আপনি কোন এলাকা থেকে আমার ভিডিও দেখছেন, আপনার এলাকার কি অবস্থা, আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, এবং আপনি কোন এলাকাতে বর্তমানে আছেন, কোন ডিস্ট্রিক্টে কোথায় আছেন, কমেন্ট বক্সে অনুগ্রহ করে জানানোর চেষ্টা করবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অন্যদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে, আমাদের এখানকার অবস্থা জানতে পারে। সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিভিন্ন জায়গায় বৃষ্টির কারণে মানুষ কষ্ট পাচ্ছে। তো আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অনাবৃষ্টি থেকে হেফাজত করে এবং সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।